আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমল টিভি ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে পবিত্র রজব মাসের শ্রেষ্ঠ দুইটি আমল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। দর্শক, প্রথমে যে আমলটি আমরা জানব, যে দোয়াটি জানব, রজব মাসের দোয়া কি, যেই দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আগমন করার পর পাঠ করতেন। দুই, রজব মাসের রোজা কয়টি ও তার ফজিলত কি এবং রোজার তারিখ ও সেহরির ইফতারির সময় কত। দর্শক, এই দুইটি আমল নিয়ে আলোচনা করার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলেন আমরা সর্বপ্রথম পবিত্র রজব মাসের দোয়াটি শিখে নেই, যেই দোয়াটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতের উদ্দেশ্যে তিনি পাঠ করতেন। এখানে আমি আপনাদের সম্মুখে যে বইটি উপস্থাপন করেছি সেই বইটিতে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই রজবের চাঁদ দেখতেন তখনই তিনি উভয় হাত উঠিয়ে পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা আয়াল্লাহ বারিক লানা, আমাকে বরকত দান করো, ফি রজব ওয়া শাবান, রজব ও শাবান মাসে, ওয়া বাল্লিগনা রমাদান, আর আমার জন্য তুমি রমজান মাসে পৌঁছে দাও, আমাকে তুমি রমজান মাসে পৌঁছে দাও। আয় আল্লাহ, বরকত দান করো রজব মাসে, আমি যেন রজব মাসে সুন্দরভাবে আমল করতে পারি, আমি যেন রজব মাসে সুন্দরভাবে নামাজ কালাম সব কিছু করতে পারি, ও শাবান এবং শাবান মাসে, আর এই রজব শাবান সুন্দরভাবে আমল করে আমি যেন রমজানে পৌঁছে যাই। এই দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসে পাঠ করতেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ পাক আমাদেরকে দোয়াটি পাঠ করা তৌফিক দান করুক, এজন্য সকলে কমেন্টে লিখুন আমিন। এরপর আমরা জানব যে রজব মাসের রোজা কয়টি, এরপর ফজিলত জানব। তো এখানে দেখুন রজব মাসের রোজা সংক্রান্ত একটি হাদিস। ওয়ান আবি যাররিন রাদিয়াল্লাহু আনহু কল, আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইয়া আবা জার, হে আবু যর, ইযা সুমতা মিনাশ শাহরি সালাসাতা আইয়ামিন ফাসুম সালাসা আশরাতা, তুমি যখন মাসে তিনটি রোজা রাখতে চাও তখন সালাসা আশরাতা তেরো ও আরবা আশরাতা চোদ্দ ও খামসা আশরাতা পনেরো, তেরো চোদ্দ পনেরো তারিখে রোজা রাখো। তার মানে চাঁদ চাঁদ মাসে চন্দ্র মাসে তখন তার ইংরেজি বাংলা কোনো হিসাব নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত তারিখ এবং যত দিন মাস বলবেন সব আরবি অনুযায়ী বলবেন, এটাই জেনে রাখবেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আবু যর, তুমি যদি প্রতি মাসে তিনটি রোজা রাখতে চাও তাহলে ওই মাসের আরবি তেরো চোদ্দো পনেরো তারিখে রোজা রাখো। তাহলে বুঝতে পারলাম যে প্রতি মাস বলতে রজব মাসও তো সেই মাসের মধ্যে একটি। তারপর আরেকটি দেখুন, হজরত কাতাদা ইবনে মিলহান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আইয়ামে বীজের রোজা রাখার নির্দেশ দিয়েছেন। আইয়ামে বীজের দিনগুলো হলো মাসের তেরো চোদ্দো পনেরো তারিখ আরবি মাসের। বুঝাইতে পারলাম? ছিয়াশি নম্বর ছিয়াশি নম্বর এখানে দেখুন ছিয়াশি নম্বর আবু দাউদ দুই হাজার চারশত উনপঞ্চাশ। তাহলে আমরা বুঝতে পারলাম যদি কেউ এই রজব মাসে রোজা রাখতে চায় তাহলে প্রতি মাস হিসেবে আইয়ামে বীজে তিনটি রোজা রাখবে। এছাড়া রজব মাসের নির্দিষ্ট অন্য কোনো রোজা নফল বা ফরজ এরকম কোনো রোজা নেই। শুধুমাত্র আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মাসে তিনটা যে রোজা রাখতেন, তো প্রত্যেক মাস হিসেবে তো রজব মাসও তিনটি রোজা, সেই হিসেবে আপনি আরবি মাসের তেরো চোদ্দো পনেরো এই তিনটা রোজা রাখবেন। এখন কথা হলো এই মাসে রোজাগুলো রাখলে আপনার ফজিলত কী হবে, লাভ কী হবে? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আদি আহিদা ইলান ইলাইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সালাসিন লা আদাউন্না আবাদা আল্লা আনামা ইল্লা আলা উইতরিন। নবীজি বলেন, আমার বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা তিনি বর্ণনা করেন, আমার বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওসিয়ত করেছেন। কি ওসিয়ত করেছেন? প্রত্যেক মাসে তিন দিন যেন রোজা পালন করি, সিয়ামু সালাসাতি আইয়ামি মিন কুল্লি শাহর, প্রতি মাসে তিনটা রোজা যেন আমি পালন করি, আর সালাতু দোহা, আর চাশতের নামাজ যেন আদায় করি, দুই রাকাত চাশতের নামাজ, আর হলো প্রতি মাসে তিনটা আইয়ামে ভিজের রোজা, আর একটা হলো শুয়ে পড়ার পূর্বে যেন আমি বিতির কায়েম করি, আনা আমিল্লা আলা উইতরিন, মানে ঘুমিয়ে পড়ার আগে যেন আমি বিতিরের নামাজ আদায় করি, কারণ এটি ওয়াজিব, এটি আমার মনে নাও থাকতে পারে। এই জন্য আপনি যখন শুয়ে যাইবেন তার আগে বিতিরের নামাজ আদায় করে নেবেন। ওসালাতু দোহা, সকালবেলা নয়টার দিকে চাশতের দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। অসিয়ামু সালাসাতি আইয়ামিন মিন কুল্লি শাহর, আর প্রতি মাসে তিন দিন যেন রোজা রাখা হয়। সুবহানাল্লাহ। দর্শক, এখন এখানে দেখুন তো এই রোজাটা রাখলে কি সব। এখানে দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক মাসে তিন দিন রোজা পালন করা মানে হচ্ছে সারা বছর রোজা পালন করা। এতে সারা রোজা পালন করার পূর্ণ সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। মানে পুরো বৎসর রোজা রাখলে যে সওয়াব হয়তো, এই আইয়ামে বীজের তিনটি রোজা রাখলে এতটুকু সওয়াব হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে ইনশাআল্লাহ আমরা এই তিনটি রোজা রাখবো। এখন কথা হলো, এই রোজা আপনি কী বারে রাখবেন, কয় তারিখ রাখবেন, সেহরি ইফতারির সময় কি, ঠিক না? সেহরি ইফতারির সময়সূচিও তো আপনাদের কী করতে হবে, জানতে হবে। আচ্ছা, তো প্রথমে দেখুন রোজা কী বারে, কয় তারিখ, দুই হাজার পঁচিশ সালের চোদ্দো, পনেরো, ষোলো জানুয়ারি। তাহলে চোদ্দো, পনেরো, ষোলো জানুয়ারি আপনি রোজা রাখবেন। আর সেহরি খাবেন তেরো জানুয়ারি দিবাগত রাত সোমবার। তাহলে তেরো জানুয়ারি সোমবার, আগামীকাল সোমবার, এই সোমবার দিবাগত রাত ভাত খাবেন, মানে সেহরি খাবেন। আর রোজা রাখবেন চোদ্দো তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ। চোদ্দো তারিখ রাখবেন, আবার চোদ্দো তারিখ রাতে সেহরি খাবেন, পনেরো তারিখ রাখবেন, এভাবে ষোলো তারিখ পর্যন্ত রোজা রাখবেন। তাহলে আপনারা এক কথা মনে রাখবেন, এই চোদ্দো, পনেরো, ষোলো জানুয়ারি এই তিন দিন রোজা, আর তেরো তারিখ জানুয়ারি সোমবার ভাত খাবেন, সেহরি খাবেন। আপনি উঠবেন কখন? আপনার ইচ্ছা অনুযায়ী সময় করে উঠবেন। তো আমরা সময়টা দেখি কোন সময় উঠতে হবে, এটার জন্য তো সেহরি ইফতারের টাইম জানা লাগবে। তো আমাদের মানে আমাদের রোজা হইতেছে কয় তারিখ? চোদ্দো, চোদ্দো জানুয়ারি। চোদ্দো জানুয়ারি রোজার সেহরি ইফতারের টাইমটা কখন, এটা আমি আপনাদেরকে এখন একেবারে সরাসরি সূচিপত্র দেখাবো। এই দেখুন, এটা হলো চোদ্দো জানুয়ারি, চোদ্দো জানুয়ারি দেখতে পাচ্ছেন তো? চোদ্দো জানুয়ারি এখানে আপনারা খেয়াল করুন, আগে আগে দেখুন সেহরি শেষ, সেহরি শেষ সময় হলো পাঁচটা একুশ মিনিট। তো পাঁচটা একুশ যদি সেহরির শেষ সময় হয়, আপনার খাবার খেতে লাগবে নিম্নে বিশ মিনিট, তারপরে আপনার ফ্রেশ হইতে লাগবে বিশ মিনিট, কত? চল্লিশ মিনিট। আর সেহরি দশ মিনিট, মানে টাইমের দশ মিনিট আগে খেয়ে শেষ করা সুন্নত, মানে টাইমের দশ মিনিট আগে সেহরি শেষ করা সুন্নত। তো সেখানে দশ মিনিট হাতে রাখেন, রিক্সে যাবেন কেন? তো দশ মিনিট হাতে রাখলে মোট পঞ্চাশ মিনিট হয়। পঞ্চাশ মিনিট হলে সাড়ে চারটা আপনি ঘুম থেকে উঠবেন। সাড়ে চারটা উঠলে পাঁচটা পর্যন্ত তিরিশ, আর এখানে বিশ, এ হলো পঞ্চাশ। যদি সাড়ে চারটা আপনি ঘুম থেকে উঠেন তাহলে হয়ে যাবে। এরপরে যদি কারো বাই চান্স দেরি হয়েই গেল, কোনোভাবে টের পাইলেন না, একেবারে দশ পনেরো মিনিট আগে আপনি কী পাইছেন, টের পাইছেন, তাহলে অজু তাহাজ্জুদ কোনো কিছু করার প্রয়োজন নাই। উঠবেন, মুখ মানে মুখ ধৌত করবেন, তিনবার কুলি করবেন, এক গ্লাস পানি, দুধ বা দু একটা বিস্কিট বা যেটা পাঁচ মিনিটে খেতে পারেন খেয়ে নেবেন। আর যদি পঞ্চাশ মিনিট আগে ওঠেন, উঠে এস্তেঞ্জা সারবেন, অর্থাৎ বাথরুম সেরে তারপর আপনি অজু করবেন, অজু করে চার রাকাত তাহাজ্জুদে নামাজ পড়বেন, চার রাকাত তাহাজ্জুদে নামাজ পড়ে এরপর আপনি সেহরি সুন্নত অনুযায়ী আস্তে আস্তে খাবেন। এখন কারা তাড়াতাড়ি করবেন? যারা নাকি একেবারে সময় অল্প, পাঁচ দশ মিনিট আছে তবুও ছাড়বেন না, মানে সেহরি খেয়ে নেবেন অল্প সময়ের মধ্যে, মুখ ধুইবেন, কিছু খেয়ে নেবেন মুখে দিয়ে, শেষ, আপনার হয়ে যাবে। আর যদি একেবারে বাইচান্স আপনি কিছু খেয়ে নাও খাইতে পারেন, তবু যদি আপনি ওই সময় নিয়ত করেন যে আমি নিয়ত করলাম রোজার, তাইলেও হয়ে যাবে। তবে সেহরি খাওয়া সুন্নত, যদি না খাইতে পারেন তবু আপনার রোজা হয়ে যাবে। তো পাঁচটা একুশ হলো। আর ইফতার, ইফতার শুরু হলো পাঁচটা পঁয়ত্রিশ, তা আপনি দুই মিনিট পরে খান, এক মিনিট পরে খান, রিক্সে যাওয়ার দরকার নেই। সারাদিন এত ঘন্টা রোজা রেখে এখন মিনিট অপেক্ষা করতে পারবেন না। পাঁচটা পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশে খান, আজান দেখ, তারপরে আপনি খান। বুঝাইতে পারলাম? এভাবে আপনি ইনশাল্লাহ করবেন, আপনার আমলগুলো হবে। তো এটা তো হলো আপনার চোদ্দো তারিখ, তারপরে পনেরো তারিখ এটা ঠিক একই টাইম পাঁচটা একুশ আর হলো পাঁচটা ছত্রিশ, একই টাইম। তারপরে আবার দেখেন পনেরো ষোলো তারিখ, এটা এটাও পাঁচটা একুশ পাঁচটা সাতত্রিশ। এখানে শুধু ইফতারিটা আপনাকে আরও এক মিনিট পরে করতে হবে। তাহলে আলহামদুলিল্লাহ আমরা ইফতারি সময়সূচি, স্যারি সময়সূচি জানলাম। আর আপনি কখন উঠবেন তাহলে এই আপনার চারটা তিরিশ মিনিটে ঘুম থেকে উঠবেন, উঠলে ইনশাল্লাহ আপনার সবগুলো এ টু জেড হয়ে যাবে। তো আজকের ভিডিওতে আমি শুধুমাত্র রজব মাসের দোয়া আর আমলটা বললাম। আগামী দিনের ভিডিওতে ইনশাল্লাহ আমি আপনাদেরকে রজব মাসের আরও যে আমলগুলো রয়েছে ওই সকল আমলগুলো বলবো। তার জন্য আপনারা আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন, যাতে আপনার কাছে আমার ভিডিও নোটিফিকেশন চলে যায়। সবাই লাইক দিয়ে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।